হ্যালো হ্যালো স্যার, আসসালামু আলাইকুম স্যার। স্যার আমি একটু সুস্থ হইলে স্যার চলে আসবো স্যার। স্যার আমার শরীরটা না খুব খারাপ স্যার, দাঁড়ায় থাকতে পারি না, খালি মাথা ঘুরে টাস টাস করে পড়ে যায় স্যার।
তুই এবারে স্যার স্যার বলছিস কেন?
আব্বা
এই কোনো সমস্যা?
সামনে পরীক্ষা তো আব্বা, পড়তে পড়তে মাথা লক হয়ে গেছে, যেদিকে তাকাই ওইদিকে খালি স্যারের চেহারা দেখি।
ঘুমায় পড়ছো তুমি?
হ্যাঁ।
আচ্ছা, তুমি তো আমার ফোনটা এখন ব্যবহার করো।
হুম।
ওই যে একটা নাম্বার থেকে যে ফোন করতো, ওইটা কি আর ডিস্টার্ব করে?
কোন নাম্বার বলো তো?
ওই যে আমাকে যেদিন ফোন কিনে দিলে তুমি, ওই দিন যে ফোনটা আসলো।
ও হ্যাঁ, আর ডিস্টার্ব করবে, শিক্ষা হয়ে গেছে।
কি শিক্ষা?
না ওই ধমক টমক দিছি তো, আর ফোন করে না।
দোস্ত ফোন ধরলে ধর, না ধরলে অফ করে রাখ প্লিজ। দেখতেছিস না প্র্যাকটিস করতেছি?
তো আননোন নাম্বার থেকে ফোন আসতেছে, তো যদি পুলিশ হয়?
হলে হবে, আমি প্র্যাকটিস করতেছি, দেখছিস না তুই? প্লিজ অফ করে রাখ প্লিজ দোস্ত, প্লিজ।
তো অফ করলে যদি কোনো ইম্পর্টেন্ট কল আসে?
দোস্ত আমি প্র্যাকটিস করতেছি প্লিজ।
হ্যালো হ্যালো স্যার, আসসালামু আলাইকুম স্যার। স্যার আমি একটু সুস্থ হইলে স্যার চলে আসবো স্যার। স্যার আমার শরীরটা না খুব খারাপ স্যার, দাঁড়ায় থাকতে পারি না, খালি মাথা ঘুরে টাস টাস করে পড়ে যায় স্যার।
তুই এবারে স্যার স্যার বলছিস কেন?
আব্বা
এই কোনো সমস্যা?
সামনে পরীক্ষা তো আব্বা, পড়তে পড়তে মাথা লক হয়ে গেছে, যেদিকে তাকাই ওইদিকে খালি স্যারের চেহারা দেখি।
এই তোর শরীর ভালো আছে তো?
তার শরীর ঠিক আছে, খালি পড়ালেখার চাপ তো, তাই মাথা মুথা আউলে গেছে। আচ্ছা আব্বা এটা কার নাম্বার?
আমার মোবাইলে টাকা শেষ, তাই অন্য মোবাইল থেকে কথা বলছি।
আব্বা আননোন নাম্বার থেকে আর কখনো ফোন দিবেন না, আপনি আপনার নাম্বার থেকে ফোন দিয়েন।
কেন?
এমনি আব্বা।
আচ্ছা ঠিক আছে, পরীক্ষা শেষ করে বাড়ি চলে আয়।
জি আব্বা, আসসালামু আলাইকুম।
আরে কাশেম ভাই, তোর না আজকে বাজার করার কথা?
দোস্ত তুই একটু জানা, বাইরে গেলে যদি পুলিশ ধরে।
না না না, আমি কালকে বাজার করছি, আমি যেতে পারবো না, তুই যা।
আমি তোর একটা রিকোয়েস্ট করি, তুই একটু বাজার জানা।
অনেকক্ষণ ডিস্টার্ব করছিস দোস্ত, আর বিরক্ত করিস না প্লিজ।
দোস্ত রাস্তায় নামলে যদি আমার পুলিশ দৌড়ানি দেয় দোস্ত,
তোর যা হোক হোক, তুই যা ইচ্ছে তাই কর, প্লিজ আমাকে ডিস্টার্ব করিস না প্লিজ দোস্ত, একটু প্র্যাকটিস করতে দে।
তাইলে সাহস করে যাই,
বললাম তো যা ইচ্ছে তাই কর।
সাবধানে যাই দোস্ত।